নামাজি কখনো চোর নয় চোর নামাজি সাজে অনেকজন জুম্মার দিনে নামাজ পড়তে যাই জুতো চুরি করার জন্য হ্যাঁ পুরনো ছিঁড়া জুতো পড়ে গেছে যখন বেরুচ্ছে নতুন জুতো পরে ধরা পড়ে গিয়ে বলবে এটা তো আমি তো বুঝতে পারিনি হ্যাঁ হারাম করতু যে ছিঁড়া পড়ে গিয়েছি নতুনটা ঢুকলো কি করে আসল কথা এইটা দেখে আপনি যদি বলেন নামাজিরা চোর নাউজ বিল্লা নামাজি চোর লয় চোর নামাজি সেজেছে একটা ঘোষ গাই দুয়াতে ঢুকেছে গোয়াল গোয়াল জানেন আপনারা আপনারা কি বলেন আমরা গোয়াল বলি গোয়াল গোয়ালের ভেতরে গাই দুয়াতে ঢুকেছে ভোরের বেলায় এই এখন পৌষ মাসে শীত তো ভোরের বেলায় ঠান্ডা সকাল একটু দেরিতে হয় ভোরের বেলায় চলে এসছে ও ঢুকে ইঁড়ে গরুটাকে গায়ে মনে করে দোয়াত্তে গেছে মেরে লাত তখন দেখছে ইঁড়ে গরু গায়ের মতন মুখটাকা মুখ টাকার মতন গায়ের মতন কিন্তু গরুটা ইঁড়ে ও গায়ে মনে করে দোয়াত্তে গেছে তো মলবি গোছের দাড়ি লাভ যে টুপি লাগিয়েছে লম্বা জামা পরেছে তাকে যদি আপনি সবাই কি মলবি মনে করেন দিয়ে মলবিরা গাল খায় কথাটা বুঝতে পারেননি মলবি আলেম কখনো ধর্ষক হতে পারে না ধর্ষক আলেম সেজে যায় মলবি আলেম কখনো চোর নয় চোর আলেম সেজে যায় তুমি মলবি চিনতে পারো না চিনা তোমার ভুল হয়েছে আমার বন্ধুগণ আমার ভাই আমি সেদিনে কলকাতা থেকে বাড়ি আসছিলাম ত্রিপুরা থেকে ফিরে বাসে চেপেছি ভল ড্রাইভারকে বললাম আনতে হবে না আমার বাড়ির ওপর দিয়ে ভল যায় যাই চাপলাম টিকিট কেটে আমার পাশে একজন হিন্দু ভাই বসেছে বর্ধমানের তো আমাকে বললে মোবাইল খুলে দেখালে আয় দেখেন হুজুর সাহেব আমি হিন্দুদের ব্যক্তি কিন্তু আপনাকে ভালোবাসি আয় দেখেন ইউটিউব দেখেন আপনারই জলসা শুনছিলাম আমি রেল স্টেশনে ট্রেনে আসছিলাম আপনারই জলসা শুনে শুনে আসছিলাম আপনি আচ্ছা বলে আমি আপনার জলসা শুনি বলেছি আমার একটা পড়শনা আছে করব আপনি করুন কোনো অসুবিধা না বাজে রাগ করবেন না তো হুজুর সাহেব এমন মোটেই নয় আপনি করুন অসুবিধা নেই আমি রাগের মানুষ নই আচ্ছা বলছে ভাই আপনাদের এই মাথায় টুপি লাগিয়ে দাঁড়িয়ে আপনারা মলবিরা গাড়িতে মাইক লাগিয়ে ভিক্ষা করেন কেন রাস্তায় রাস্তায় কত বড় আস মানে আমি তো জীবনে করি না এসে মিথ্যা বলেছে কথা বলেন সে মিথ্যা বলেছে সে বাস্তব বলেছে আমি আপনাকে মালদা মুর্শিদাবাদ বর্তমান বাঁকুড়া পুরুলিয়া গোটা পশ্চিম বাংলায় দেখাবো অনেক মাদ্রাসা ওয়ালারা মাইক টাঙিয়ে দিয়েছে বলে মারুতি করে গ্রামে গ্রামে বাজারে বাজারে আদায় করে বেড়ায় আর সুর করে আহারে মানে দশ টাকা দিয়ে তাকে জান্নাতে ঢুকছে আমি কেউ চার বছর মূল বিরা বায়ান করছে আদায় করছে আমি তাকে বললাম ভাই তুমি গাই চিনো না গাই মুখ হেলে চিনেছো ও গায়ের মতন মুখটা ওগুলো এঁড়ে গরুগুলো ওগুলো বলে আমি বুঝলাম আমি বুঝিয়ে দিই আমার যার দাড়ি আছে যেমন আপনাদের অমুসলিম ভাইরা আমাদের যারই দাড়ি টুপি থাকে চাচা বলে বলে না বলে চাচা আমি অনেক দিন আগে প্রায় দশ বারো বছর আগে আমি চার চাকা গাড়ি নিয়ে হাওড়া যাচ্ছি তখন এই টোলগুলোতে ফাস্ট ছিল না হাতে হাতে পয়সা দিত তো আমি পাঁচশো টাকা লোড দিলাম সে আমার বাপের বয়সী আমাকে বলছে চাচা খুচরো দাও আমাকে বলছে আমি তার ব্যাটার বয়সী সে আমার বাপের বয়সী কেন টুপি আছে দাঁড়িয়ে আছে বলে আমি চাচা আমি তাকে বললাম ভাইপো তোর মা কেমন আছে তোর মাকে বলবি বাপের সাথে দেখা হলো আমি এই ভাষাটাই তাকে বলেছি তো সে আমাকে বললে এরকম বলছেন কেন ওটা তো আমার এরিয়া আমি বললাম তোর শাঁস নালিটা উকুড়ে দেবো তু আমার বাপের বয়সী না আমি তোর বাপের বয়সী টুপি আর দাড়ি থাকলে চাচা তোমাদের সাধু বাবা দিকে কি বলো পণ্ডিতকে কি বলো সাধু বাবা বলো তো আমাদের সমাজের লোক মলি সাহেব বলে বলে আলেম আমাদের ডিগ্রি ধরে ডাকে হাতে সাহেব মলবি সাহেব বলে না বলেন আপনারা মলবি সাহেব বলেন মলবি সাহেব তো তুমি এটা বললে না ওদের যে ম্যানেজার ছিল সে এলো বলে স্যার গেলতি হোগে নেই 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 গলতি নেই

আজকে পশ্চিম বাংলার কিছু মাদ্রাসাওয়ালা সাধারণ লোক দাড়ি রেখেছে আর টুপি লাগিয়েছে তাকে মাইক ধরি দিয়েছে একটা মারুতি আমার গ্রামে আমি ধরেছি আমি বলে যাচ্ছি যদি জলসার আদায় আসে এলাকার মাদ্রাসা জলসায় এসছি জলসার আদায় একদিনের জন্য এসছে দিবেন অসুবিধা নাই যারা কন্টিনিউ আদায় করছে মারুতিতে মাইক টাঙিয়ে আমি বলে যাচ্ছি দান দিবেন না মাদ্রাসায় তিন ভাগ পৌঁছায় না এক ভাগ পৌঁছায় আমি গ্রামে ধরেছি এই তুমি ক টাকা বেতন পাও বললে হুজুর হাফ হাফ বেতন নাই মানে যা হয় হাফ হাফ মারুতির খরচ ড্রাইভারের খরচ আর ইত্যাদি ইত্যাদি খরচ কার বলে ওটাও মাদ্রাসার মানে একশো টাকায় পঁচিশ টাকা টাকা ওই হারাম যদি পৃথিবীর বাপের বেটা মলবি মুফতি যদি ফতোয়া দিতে পারে এটা হালাল আর আমি বলে যাচ্ছি সুদের থেকেও ডেঞ্জার হারাম যারা একশো টাকায় পঁচাত্তর টাকা নিয়ে নেয় আর মাদ্রাসাকে পঁচিশ টাকা দেয় আর এইভাবে যারা আদায় করতে দিচ্ছে ওই মাদ্রাসা রাকাত থেকে তালা মেরে দিয়ে অনেক ভালো আপনার দান ওই জায়গায় পৌঁছায় না অনেক মাদ্রাসাওয়ালাকে দেখছি মুর্শিদাবাদ বাঁকুড়া পুরুলিয়া বর্ধমান অনেক জায়গায় ঘরের দরজায় মাদ্রাসা খুলেছে ঘরের ভেতরে মাদ্রাসা খুলেছে বাচ্চা বাচ্চা ছেলেদিকে সকালবেলায় থলি দিয়ে পাঠিয়ে দিচ্ছে ঘরে ঘরে আদায় করে কে বললো ওর মা ওর বাবা পাঠিয়েছে একটা আলেম তৈরি করার জন্য ওকে দিন শিক্ষা করার জন্য আর এই মলবি তাকে শিক্ষা দিচ্ছে ভিক্ষা বৃদ্ধি ছ মাস পরে ছ বছর পরে সে না হাফেজ হলো না আলেম হলো সে কি শিখলো আদায় করে খেতে হবে এরপর সে চুরি করতে শিখলো চুরি করে খাচ্ছে মাদ্রাসার নামে আদায় করে খাচ্ছে বদনাম কার মলবিদের তো অরিজিনালি তো আপনি মোলবি চিনেননি আলেম কখনো চোর নয় নামাজি কখনো চোর হতে পারে না চোর নামাজি সেজে যায় চোর মোলবি সেজে যায় মাথায় টুপি লাগিয়ে শুনেলেন নামাজ কখনো খারাপ নয় ইন্না সলা তানহা আনিল ফাশাই ওয়াল মুনকার নিশ্চয় নামাজ এমন একটা ইবাদত মানুষ যখন নামাজ পড়তে শুরু করে খারাপ কাজ থেকে সরিয়ে দিকে ভালো কাজের দিকে নিয়ে যায় আমার বন্ধুগণ আমার ভাই যাদের মাদ্রাসার প্রতি অনিহা মাদ্রাসায় কি হবে মাদ্রাসায় পড়িয়ে কি হবে মলবি করে কি হবে তাদেরকে বলে যাই আপনি যেখানে যাবেন যে জায়গায় যাবেন আপনি বলুন এই মাদ্রাসা শিক্ষকরা বসে আছে আমার পাশে হেডমোল্লা আপনি শিক্ষক সহকারী শিক্ষক দেখুন এনারাও ইমানদারির সঙ্গে কথা বলবেন আমার পাশে আমিও মাদ্রাসাওয়ালা বলবে আমরা পাই কোন বাচ্চা গুলো ছেলে গুলো জানেন বাপকে জলি দিলে মাকে জলি দিলে ভাতের হাঁড়িতে ঢালা মারছে লোকের গাছে আম পাচ্ছে বলে একে মাদ্রাসায় দিয়াই ওরা বুঝে করুক ঠিক বললাম না এইগুলো যে ছেলেটা ফাইভে ফার্স্ট হয়েছে সিক্সে ফার্স্ট হয়েছে মাধ্যমিকে ফার্স্ট হয়েছে ওকে ডাক্তার করবো তাই না আচ্ছা আপনি বলুন তো ইমানদারির সঙ্গে যারা শিক্ষিত লোক আছেন একটা এটিএম ডাকাতি করতে গেলে মলবি হওয়া লাগবে না ইঞ্জিনিয়ার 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 কোথায় তৈরি হয় কথা বলে না মাদ্রাসায় তো এখানে হয় তো এখানে ইঞ্জিনিয়ার হয় হয় না কলেজ ইউনিভার্সিটিতে হয় তাহলে চোর কারা তৈরি করছে কলেজ ইউনিভার্সিটি আমরা নয় একটা বোম বানাতে গেলে তাকে ইঞ্জিনিয়ার হতে হবে না হবে না হতে হবে সেটা আমরা মাদ্রাসায় শেখাই কিছু নেমো বেঈমান বলছে মাদ্রাসায় শেখানো হয় এসে দেখে যাও আমরা কি শিক্ষা যে ছেলেটাকে এটা চোর হবে তাকে আমরা হাফিজে কোরআন করে সমাজের হাতে তুলে দিয়েছি যে ছেলেটাকে বলেছো এর পড়ালেখা হবে না সেই ছেলেটা আলেম হয়ে তোমার মসজিদে খুদবা দিচ্ছে তোমার মসজিদে ইমামতি করছে জোরে বলুন সুভান এই মাদ্রাসা আমরা অযোগ্য লোকগুলোকে নিয়ে যোগ্য তৈরি করে দিয়েছি অযোগ্য নি ভারতবর্ষের যিনি সর্বশ্রেষ্ঠ কারী শাইখুল কুররা দারুল উলুম দেওবন্দের শাইখুল কুররা ভারতের এক নম্বর কারি কিরাত পান্ডেওয়ালা তার নাম হচ্ছে কারি আব্দুর রউফ সাহেব আমি যে মাদ্রাসায় পড়েছি গুজরাটে ওই মাদ্রাসার মোহতামিম কারি ইসমাইল বিসমিল্লা ওনার সাথী আমি যখন ওই মাদ্রাসায় হিপস করি তখন কারি আব্দুর রৌফ সাহেব সালানা এই বৎসরিক জলসাই গেছিলেন তখন টকটকে কালো দাড়ি বয়স অল্প তিনি যে কেরাতটা পড়েছিলেন আজও আমার বেড়েনে ধরা আছে এত আদব আদবের সঙ্গে পড়লেন ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াক্তিলা ফিল লাইলি ওয়ান লা আয়াতিল উলিল আলবাব কোরআনের তেলাওয়াত করছেন চোখ দিয়ে পানি পড়ছেন মারাত্মককারী ওনার উস্তাদকারী কারি আহমদুল্লাহ সাহেব ভাগলপুরী দুনিয়া থেকে চলে গেছেন আল্লাহ জান্নাতী করুক বলুন আমিন আমি ওনাকে হায়াতের অবস্থায় দেখেছি ফেরেস্তাদের মতো দারুণ সুন্দর দাঁড়িয়ার দেখতে মারাত্মকারী ছিলেন ঢাবেলের উস্তাদ তো উনি কিরাত পড়ার আগে উনার জীবন কাহিনী বললেন বললে মাইনে দো মর্তবা ইখরাজ কিয়া থা ইনি এত বদমাশ ছিল ছাত্র জীবনে আমি দুবার মাদ্রাসা থেকে তাড়িয়েছি বলে সুরাট স্টেশনে বলে মেরে প্যার পকড় লিয়া হযরত মুঝে মাফ কর দিজিয়ে একবারে দশ হাজার কুড়ি হাজার ভালো ভালো আলেম পরীক্ষা দেয় তবে শিক্ষকতা চান্স পায় উনি দেওবাঁদে ফার্স্ট ক্লাস ফার্স্ট হলেন শিক্ষক হলেন খালি শিক্ষকের দুয়া এবং মাদ্রাসার পরকত আপনাকে বলছি যে ছেলেটা সমাজে কোথাও তৈরি হবে না মাদ্রাসায় দিয়ে যান আমাদের কাছে আমরা তৈরি করে দেব আলেম হাফেজ কারি যেটা বলবেন আপনার কাছে তৈরি হয়ে চলে যাবে তখন বুঝতে পারবেন যে ছেলেটা কে ছেলেটা কেমন আমি যখন আমার প্রথম জীবন জলসার আমার হেডমাস্টার মহাশয়ের গ্রামে জলসা করতে গেলাম তো তিনাকে দেখছি নিচেই চেয়ারে বসে আছে আমি স্টেজে আমি বললাম স্যার আপনি ওপরে আসুন আমাকে দেখে কেমন লাগছে উনি আমার স্কুলের হেডমাস্টার স্টেজে এলেন বসলেন আমি দু ঘন্টা বক্তব্য করার পরে আমাকে বুকে জড়িয়ে কাঁদলেন আর বললেন সত্যিকারী যেটা পৃথিবীর কোন প্রতিষ্ঠানে তৈরি হবে না মাদ্রাসা তাদিকে তৈরি করে দেবে জোর বলুন ওই যে আমি ভাবতেও পারিনি তুমি এত উপরে পৌঁছাও আমার ভাবনার বাইরে তিনি নিচে এখন কোন স্কুলের সেক্রেটারি হননি তিনি নিজে একটা প্রতিষ্ঠান খুলে মাদ্রাসা চালাচ্ছেন যে এখান থেকেই আমার জান্নাতে যাওয়ার জরিয়া জোরে বলুন সুবাহান অর্থাৎ এই মাদ্রাসার যারা সেক্রেটারি কেসিয়ার মেম্বার আছেন যারা দায়িত্ব পেয়েছেন আল্লাহ তরফ থেকে পেয়েছেন আল্লাহ শকর আদায় করবেন শুধু এই বাচ্চাগুলো সৎকার নেকি পাবে না এই মলবিরাই সৎকার নেকি পাবে না এই মাদ্রাসার যারা শিক্ষক মন্ডলী আছেন এবং কমিটি আছেন এবং যারা দান খয়রাত করছেন যারা টাকা দিচ্ছেন থাকছেন তারাও কেয়ামতে সকাল পর্যন্ত নেকি পেতে থাকবেন জোরে বলুন আমাদের জীবনে মানুষের জীবনে পৃথিবীতে তিনটে সাদকা করে যান কটা বললাম বাবা তিনটে একটা হচ্ছে নেক সন্তান রেখে যান যে আপনি মরে যাওয়ার পরে আপনার নামে দান রাত করবে আপনার জন্য দোয়া করবে আপনার কবর জিয়ারত করবে এরকম নেক সন্তান রেখে যান নাম্বার দুই আপনি নিজের নামে দুনিয়াতে বেঁচে থাকতে সদকায় জারিয়া করে যান নাম্বার তিন খাইরুকুম মান তাআল্লামাল কুরআন আল্লামাহু যারা ইলিম হাসিল করে অপরের কাছে পৌঁছে দেয় আজকে আমি বক্তব্য দিচ্ছি সুদ হারাম এটা হারাম ওটা হারাম আপনার ব্রেনে যেটা থাকবে কাল সকালে দাওয়াত পৌঁছে দেন আপনার পরিবারকে আপনার সমাজকে আমার যুবক আমার বন্ধুগণ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাড়ে চোদ্দশো বছর আগে বলে গেছেন পৃথিবীর বুকে এমন একটা দিন আসবে কেয়ামতের পূর্বে বর্বরতার যুগের পাপ গলব মডেলিং হয়ে ফিরে চলে আসবে আজকে এমন একটা যুগে আমরা প্রবেশ করে ফেলেছি কেয়ামতের আলামত গলো প্রকাশ পাচ্ছে আল্লাহর রসুলের হাদিস কেয়ামতের পূর্বে মানুষকে হত্যা করা হবে যে হত্যা করবে সেও জানবে না আমি কেন হত্যা করছি যাকে হত্যা করা হবে সেও বুঝতে পারবে না আমাকে কেন হত্যা করা হলো তার প্রমাণ দলিল মুর্শিদাবাদ মালদায় দু আমি দেখলাম মোবাইলে দেখছিলাম এই আপনাদের কালিয়াচক থেকে সুজাপুর এলাকায় কোথাও এক জায়গায় জলসা ছিল একজন চাচা বয়স্ক পাঁপড় বিক্রি করে পাঁপড় বিক্রি করে বাড়ি ফিরছিল কোথাকার জল সে জানি না তার কাছে চারশো টাকা ছিল সেটার জন্য চারটা মুসলিম যুবক জিরো পয়েন্ট থেকে গুলি করেছে তাকে মার্ডার করে দিচ্ছে সে বেচারা জানেই না তার পরিবারের সম্বল সাড়ে চারশো টাকা আমি ইনকাম করেছি সকালে আমার বিবির জন্য দুশো টাকার বাজার করব তার ওই টাকাটাও গেছে তার জীবন সে জানে না আমাকে কেন হত্যা করা হলো আর যে হারাম কটা হত্যা করেছে এরাও জানে না আমরা কেন হত্যা করলাম আপনি বলুন তো ওই মানুষটা মার্ডার হওয়ার এক সপ্তাহ আগে মুর্শিদাবাদের ভরতপুরে একটা বাচ্চা মেয়ে অপহরণ করে হত্যা করে দিয়েছে তার লাশটা খুঁজে পাওয়া গেছে ভেবে দেখুন ওই বাচ্চাটা নিজেও জানে না যখন তাকে হত্যা করেছে কত কষ্ট হয়েছে যে আমাকে কেন হত্যা করছে আর কেন আমাকে মার্ডার করছে আর যারা করছে তারাও জানে না যে বাচ্চাটা আপনি বলুন এই বাচ্চাটার কি পাপ হতে পারে একটা নিষ্পাপ ছোট বাচ্চা তার পাপ কি হতে পারে তার অন্যায় কি হতে পারে